Saudi Arab একটি ইসলামিক রাষ্ট্র। দেশটিতে বহুদিন থেকেই শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম হয়ে আসছে। তাই এতদিন দেশটিতে মদ কেনা বেচার কথা কেউ ভাবতেও পারত না। তবে ৭০ বছরের সেই ইতিহাস এবার ভাঙতে যাচ্ছে। প্রথমবারের মতো চালু হতে যাচ্ছে মদের দোকান। ভিশন ২০৩০-এর অংশ হিসেবে নিয়মকানুনে শিথিলতা এনে এবার দেশটি মদ বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। রাজধানী রিয়াদের কূটনৈতিক পাড়ায় এই মদের দোকান খোলার প্রস্তুতি নিচ্ছে কর্তৃপক্ষ। আগামী কয়েক সপ্তাহের মধ্যে দোকানটি খোলা হতে পারে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। দোকানটি থেকে শুধুমাত্র ওই এলাকার বিভিন্ন দূতাবাসের অমুসলিম কর্মকর্তা ও কর্মচারীরা মদ কিনতে পারবেন বলেও জানা গেছে। গত ২৪ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। মদের দোকান খোলার যে নথি রয়েছে সেগুলো হাতে পেয়েছে ব্রিটিশে বার্তা সংস্থাটি। যেসব নথির বরাতে রয়টার্স জানিয়েছে, এই দোকান থেকে মদ কিনতে হলে প্রথমে একটি মোবাইল অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ক্লিয়ারেন্স কোড আনতে হবে। এছাড়া প্রত্যেক মাসে মদ কেনার যে কোঠা থাকবে সেটিও মানতে হবে ক্রেতাকে। দেশটিতে নেশাদ্রব্য সম্পূর্ণ হারাম ও নিষিদ্ধ। তাই মদ পানের অপরাধে সৌদি আরবে কয়েকশো বেত্রাঘাত, সৌদি থেকে বের করে দেয়া, কারাদণ্ড দেয়া অথবা আর্থিক জরিমানা করার নিয়ম রয়েছে। কিন্তু Saudi crown prince Mohammed bin সালমানের ভিশন ২০৩০-এর একটি অংশ পর্যটন ও অন্যান্য ব্যবসা খাতকে সমৃদ্ধ করা। সেই লক্ষ্যেই এ মদের দোকানের অনুমতি দিয়েছেন তিনি। তার ইচ্ছে ২০৩০ সালের পর সৌদির অর্থনীতিকে তেল বাণিজ্যের প্রভাব থেকে মুক্ত করবেন। গত সপ্তাহে সৌদির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম জানায়, কূটনৈতিক কোঠায় মদ আনার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করবে সরকার। ধারণা করা হচ্ছে ওই দোকানের চাহিদা বাড়াতে এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে। শাহরিয়ার কবির, প্রবাস খবর।